Good morning, সবাইকে স্বাগত বৃন্দাবনে। আর বৃন্দাবনের জিনিস দেখ, ঝুন দেখো একদম। বৃন্দাবন মানে বান্দর, অযোধ্যা মানে বানর। আমি এখন যাচ্ছি প্রেমানন্দজি মহারাজের যে পদযাত্রা রাস্তা এবং তার আশ্রম, সেই জায়গাগুলো আশেপাশে একটু ঘুরবো। আর কোথা থেকে পদযাত্রা শুরু করে কোথায় গিয়ে শেষ করে সেগুলো আজকে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো যাওয়া যাক। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। আর স্কিপ করলেই দেখতে পারবে না কোথা দিয়ে কোন পর্যন্ত যাবে আর জায়গার নাম কি, সমস্ত ডিটেলস ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো চলো যাওয়া যাক প্রেমানন্দজি মহারাজের যে আশ্রম ঠিক তার সামনে। এই দিকে যারাই যাচ্ছে সবাই প্রেমানন্দজি মহারাজের দর্শন করতে যাচ্ছে, দেখতে পাবে। আর এই বাবাজিও যাচ্ছে ডন্ডিবট কাটতে কাটতে। আর যারা আসছে আর যারা এদিকে যাচ্ছে সবাই বেশিরভাগ তার আশ্রমের দিকেই যাচ্ছে। তো গাইস ভিড় দেখো তোমরা একবার, প্রেমানন্দজি মহারাজের আশ্রমের আশেপাশে ভিড় দেখো কি অবস্থা দেখো। এখনই প্রেমানন্দজি মহারাজ আসবেন মনে হয়। তো গাইস তোমরা দেখতে পাবে এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা শ্রীজির দর্শনের জন্য এই লাইনটা প্রচুর বড় লাইন, প্রত্যেকটা দিন এই লাইনটা থাকে। আর তোমরা যদি কেউ এসে ভাবো যে শর্টকাট পেয়ে যাবে, কিন্তু কখনো না, কখনো পাবে না। আমি এখন দাঁড়িয়ে আছি প্রেম মন্দিরের একদম সামনে। আর এখানে একটা সিন হয়েছিল, সিনের কথা তোমাদেরকে বলবো, শেয়ার করব। তার আগে প্রেম মন্দিরের সামনেটা দেখে নাও। আমি এখন দাঁড়িয়ে আছি প্রেম মন্দিরের সামনে। তোমরা দেখতে পাচ্ছ যে তিলকটা করা হয়েছে। আর তিলকটা করার পর আমি ওনাকে 10 টাকা দিতে গেলাম, উনি নিচ্ছিল না, বলছে 51 টাকা দেওয়ার কথা। আমি ভাবছিলাম আগে বলতে হতো যে 51 টাকা দেওয়ার জন্য, তাহলে আমি তিলক করতাম না, অন্য জায়গাতে করতাম। তো তোমরা যখন আসবে অবশ্যই জানার পর তারপরে করবে, একবার তিলক করার পর তখন বলবে যে এটা দাও ওটা দাও, তা সেটা সম্ভব না। তাই অবশ্যই জেনে নেবে, তারপর তাদের কাছ থেকে তিলক পড়বে। এখন আমরা যাচ্ছি প্রেম মন্দিরের দিকে, দেখতে পাবে। আর গুটি গুটি পায়ে হেঁটে প্রেম মন্দিরে। তো আমি প্রেম মন্দিরে ঢুকতে যাচ্ছিলাম, আমার হাতে সেলফি স্টিকটার জন্য আমাকে বারণ করলো, তাই সেলফি স্টিকটা কোনো জায়গায় রাখবো, তারপর আবার ভেতরে যাব। চলো কোথাও রাখি, দেখা যাক কোথায় রাখা যায়। এখানে অনেক দোকান আছে, দোকানে কথা বলবো, তারপর রাখার চেষ্টা করব। আমি প্রচুর ঘুরলাম এবং ঘোরার পর কোথা দিয়ে যাই সেই রাস্তা সমস্ত জায়গাগুলো দেখে নিলাম। আর আজ রাত 10টার পরে আমি চলে আসবো এবং তোমাদেরকেও দেখাবো কোথা দিয়ে মহারাজজি পদযাত্রা শুরু করে এবং কোথায় গিয়ে পৌঁছায়। তো চলো এখন যাব আমি ঘরে, সেখানে গিয়ে সেলফি স্টিকটা রাখবো, তারপর আসবো প্রেম মন্দির দর্শন করতে। চলো ঘরে যাওয়া যাক, কারণ এই সেলফি স্টিকের জন্য আমাকে ঢুকতে দেয়নি। আর আমার সামনে এখন যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়েই মহারাজজি যায়। এই যে টার্নিং পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই জায়গা দিয়ে মহারাজজি যায়। এখান দিয়ে পুরো বাদিক দিয়ে সোজা, এদিকটা এখন জাম হয়ে আছে। চলো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এখান দিয়ে সোজা চলে যাই কেলিকুঞ্জে। রাস্তা দিয়ে যখন গৌরীগোপাল আশ্রমের দিকে যাচ্ছিলাম তখন এই জায়গা দেখতে পাচ্ছ সামনে যে ভিড়টা আছে, এখানে লুচি আর আলুর তরকারি দিচ্ছে। তো চলো এটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। এখানে সবাই লাইন দিয়ে দেখতে পাচ্ছ কী কী দিচ্ছে, লুচি আর ওদিকে আলুর তরকারি। আর যদি তুমি চা পেতে চাও, চা খাওয়ার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই লাইনে দাঁড়াও। এই যে লাইন, এই লাইনে দাঁড়িয়ে তো ঘুরতে ঘুরতে লুচি আর আলুর তরকারি, তার সাথে চা খেয়ে নিলাম, এখন যাব রুমে। ওখানে গিয়ে আমি সেলফি স্টিকটা রাখবো, তারপর যাব প্রেম মন্দিরে। গেছিলাম রুমে গিয়ে আমার সেলফি স্টিকটা রেখে কিছু খেয়ে আস্তে আস্তে ভিড় দেখো, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এত পরিমাণ ভিড় দেখো। বাপরে বাপ, তো সত্যি কপালটা খারাপ। আমি গিয়ে আস্তে আস্তে গেট বন্ধ হয়ে গেছে, আবার বিকালের টাইমে খুলবে। তো পুরো অকারণ হয়ে গেল এত দূর হেঁটে আসা। আর আমি শুধু গিয়েছিলাম সেলফি স্টিকটা রাখতে, তারপর আমি ওখানে খাওয়ার খেয়ে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল আজকের সকালের দর্শন। সবাই এখন দাঁড়িয়ে আছে, আর বাকি যারা ভেতরে আছে তারা এখন বাইরের দিকে বেরিয়ে আসছে। তোমাদেরকে দেখাও একবার ক্যামেরা করে। তো প্রায় সকাল থেকে অনেকবার ঘুরলাম, একটা জিনিস কোনো কাজের কাজে হয়নি। প্রথমে গেছিলাম প্রেম মন্দির, তারপরে স্টিকটার জন্য, সেলফি স্টিকটার জন্য আমাকে পাঠিয়ে দেয় যে ওটা নিয়ে ভেতরে যাওয়া যাবে না। তারপর রাখতে এসে যখন খাওয়া দাওয়া করে আবার যাই তখন বন্ধ হয়ে যায়। তারপর ওখান থেকে বাঁকে বিহারির দিকে গেলাম, সেখানেও ক্লোজ, 5টার পর খুলবে। তাই অবশেষে আমি আমার যেখানে আছি এখানে ফিরে আসলাম। এখানে এখন ঘুমাবো, রেস্ট করব, তারপর বিকালের দিকে যাব। আজকে প্রচুর হেঁটেছি, কোনো কাজের কাজই হয়নি। আমি একটু ঘুমিয়ে নিই, তারপর বিকালের দিকে যা হবে দেখা যাবে। সকালে গিয়েছিলাম প্রেম মন্দিরে, কিন্তু সেখানে সেলফি স্টিকের জন্য আমি আবার রুমে আসি সেলফি স্টিকটা রাখতে। তারপর আবার যখন আমি খাওয়া দাওয়া করে যাই তখন প্রেম মন্দির ক্লোজ হয়ে গেছিলো। আবার এখন বিকাল 4টের সময় ওপেন হবে। চলো এখন যাওয়া যাক প্রেম মন্দির। প্রথমে প্রেম মন্দির ঘুরে আসি, তারপর কালকে যাব বাঁকে বিহারি টেম্পল। তখন পরিস্থিতি খুবই ভালো ছিল, একদম ফাঁকা ছিল, কিন্তু এখন দেখো কি পরিমাণ ভিড় দেখো।
যখন ভেতরে আসলাম, ভেতরে ভিড় দেখো তোমরা একবার, প্রচুর ভিড়।
অনেকটা সময় প্রেমমন্দিরে ঘুরলাম, এখন সময় হয়ে গেছে বাইরে যাওয়ার। চলো বাইরের দিকে যাওয়া যাক। আজ সকাল থেকে প্রচুর ঘুরলাম, যেমনটা তোমরা দেখতে পেলে। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের খুব ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।